আসসালামু আলাইকুম, welcome back to my channel Sakilas lifestyle. শীতকালের একটি সিগনেচার ফল হলো বরই বা কুল। ইংরেজিতে এটি জুজুবে ফল বা চাইনিজ ডেট হিসেবে পরিচিত। বরই খেতে যেমন মজার, তেমনিভাবে এর রয়েছে নানা পুষ্টিগুণ। ছোটোখাটো এই ফলটি মোটামুটি দামের দিক থেকে হাতে নাগালেই থাকে আমাদের। বরই এর কিছু পুষ্টিগুণের কথা জেনে নেওয়া যাক। ঘুমে সহায়ক। বরইয়ে থাকা ফ্লাভোনয়েড স্যাপনিন নামক রাসায়নিক উপাদান ঘুমের জন্য সহায়ক। বরইয়ে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, তাই এটি কোষ্ঠকাঠিন্যে আরাম দেয়। শুনতে অবাক লাগলেও বরই যে মস্তিষ্ক ঠান্ডা করতে সহায়তা করে তা প্রমাণিত। এটি দুশ্চিন্তা কমাতে সহায়তা করে। বরইয়ে অনেকগুলো দরকারি ভিটামিন রয়েছে, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বরইয়ে থাকা ভিটামিনগুলোর মধ্যে ভিটামিন সি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। ভিটামিন সি ত্বকের জন্য বেশ উপকারী। বরইয়ে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ইত্যাদি রয়েছে। এই উপাদানগুলো হাড়ের শক্তি বৃদ্ধি করে। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।